আজ হচ্ছে পঁচিশে বৈশাখ, আর আমাদের স্কুলে কিন্তু পঁচিশে বৈশাখ পালন হয়ে গেল। এই দেখো এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যানার লাগানো হয়েছে, এখানে শ্রদ্ধাঞ্জলি দিয়েছি আমরা। আর বাচ্চারা কিন্তু বিভিন্ন ধরনের নাচ গান অনুষ্ঠান আজকে করবে, সেটা তোমাদের দেখাবো। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো চলো অনুষ্ঠানটা দেখো।
আজ আমাদের ছুটি, আহা মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা।
আমরা নূতন যৌবনের ঋতু, আমরা চঞ্চল, আমরা অদ্ভুত, আমরা নূতন যৌবনের ঋতু।
দিব ফুলে তাল দিঘিতে ভাসিয়ে দিব, চলবে দুলে দুলে। নমস্কার।
ভাঙি আমরা অশোক বনে রাঙা নেশায় রাঙি, আমরা বেড়া নূতন যৌবনের ঋতু।
নাচ গান অনুষ্ঠান কিছু করলো। অনুষ্ঠান শেষে কিন্তু বাচ্চাদের জন্য একটু ছোট্টখাট্ট টিফিনের ব্যবস্থা করা হয়েছিল স্কুলের তরফ থেকে। এই দেখো প্রত্যেকটা বাচ্চা, একটু হাত দেখাও তো তোমরা, একটু হাত দেখাও তো। এই যে এই বাবা, এই স্যার কিন্তু এদিকে আমাদের বাচ্চাদের কলা দিচ্ছে, রুটি দেওয়া হয়ে গেছে অলরেডি। এই দেখো বড় বাচ্চারা এদিকে খাচ্ছে, আর এইদিকে আমাদের ম্যাডামরা দাঁড়িয়ে আছে সবাই। এই যে আমাদের এখানে ম্যাডামরা দাঁড়িয়ে আছে, এই যে ম্যাডাম দিচ্ছে এদিকে। আর এই বাচ্চাগুলো আজকে নাচ করলো, কি সুন্দর লাগছে দেখতে তোমাদের। হ্যাঁ, এই দেখো এটা আলিয়া বার্গার, এটা মাঝখান থেকে কেটে নিয়ে বার্গার হয়ে যাবে কিন্তু সত্যি সত্যি। হ্যাঁ, কেমন লাগলো অনুষ্ঠান তোমাদের? ভালো লেগেছে? দেখো এই দেখো আমার বাচ্চারা সবাই কি করছে দেখো। তো অনুষ্ঠান কেমন হলো বাচ্চারা? ভালো হয়েছে? সবাই একটু বাই করে দাও। এই তো।